আমার বন্ধুগণ, আমার নবীর সামনে একজন সাহাবী চোখের পানি ফেলে ফেলে কান্দেন, নতুন দিন গ্রহণ করেছেন।
গ্রহণ করেছে।
রাসূল বলছেন, সাহাবী কান্দো কেন?
সাহাবী কান্দো
ইসলাম কবুল করে ঠকছো নাকি? না হুজুর, আমি এই জন্য কান্দি না।
এই জন্য কান্দে।
কেন কান্নাকাটি করছো বলো? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, হুজুর কান্নাকাটি করার কারণ অন্য কিছু নয়, কারণ শুধু একটাই, সেটা হলো জীবনে যেটা কোনোদিন মনে হয় নাই কিন্তু অপরাধটা করে ফেলেছিলাম, কিন্তু যেদিন আমি ইসলাম কবুল করেছি সেই দিন থেকে আজ পর্যন্ত আমার চোখে কোনো ঘুম নাই।
তিনি বলছেন, একটাই, সেটা হলো করে ফেলেছিলাম, কিন্তু যেদিন সেই দিন থেকে
কেন ঘুম নাই? কি হয়েছে তোমার?
কি হয়েছে হুজুর?
হুজুর, রাতের বেলা ঘুম পাড়তে গেলেই আমার সন্তান আমাকে পিছন থেকে ডাকে। কোন সন্তান তোমার? যে সন্তানকে আমি আমার নিজের হাতে মেরে ফেলেছি, আমি নিজের হাতে খুন করেছিলাম।
হাতে মেরে ফেলেছি,
কেমন করে বলো? হুজুর, জাহিলি যুগে মেয়ের সন্তান জীবন্ত পুঁতে আমি হত্যা করেছি।
হত্যা করেছি।
রাসূল বললেন, একটু ঘটনাটা খুলে বলো তো।
ঘটনাটা খুলে
নবীর সামনে সাহাবী বসে গেলেন হাঁটু বেড়ে দিয়া। রাসূল বলছেন, সাহাবী বলো, আমি তোমার মুখ থেকে শুনতে চাই, বলো তো কেমন করে মারলা তুমি?
করে মারলাম।
আমার নবীর সামনে বসে গিয়ে ওই সাহাবী কেঁদে কেঁদে বলছেন, হুজুর, সন্তানটা আমার স্ত্রীর গর্ভে যখন চলে এলো 6 মাস, সন্তানটার বয়স 6 মাস হলে বউটাকে বললাম, যাও বাবার বাড়ি চলে যাও, ডেলিভারি হওয়ার পরে আসো, ছেলের সন্তান হলে পরে নিয়ে আসবা সঙ্গে করে, মেয়ের সন্তান হলে পরে জীবন্ত পুঁতে হত্যা করবা।
বললাম, হত্যা করবা।
এই কথা বলে পাঠায় দিলাম। সন্তানটা মেয়ে হয়েছে, কিন্তু আমাকে বলা হলো মৃত হয়েছে। আমার চোখের আড়াল করে অন্য বাড়িতে ধীরে ধীরে বড় করে 6 বছরের মাথায় একদিন চট করে আমার সামনে সন্তানটা পড়ে গেল আমার চোখে।
হয়েছে গেল আমার
ধরলাম, হাত নিয়ে আসলাম বউয়ের সামনে। বউটা আমার কেঁদে কেঁদে বলছে, কতদিন আপনার তথ্য গোপন করব, সন্তান তো আমাদের সন্তান। খেপে গেলাম, রেগে গেলাম, বুঝতে দিলাম না। ঠান্ডা মাথার খুনি হয়ে হুজুর সন্তানটাকে বুকের মধ্যে নিয়ে আমি আদর করা শুরু করলাম। মেয়েটা আমার দাড়ি ধরে টানে, মাথার চুল ধরে টানে, আমাকে আদর করে, সোহাগ করে, আর বলে, বাবা তুমি আমাকে এতদিন ধরে দূরে রাখছো কেন?
দূরে রাখছো কেন?
রাত চলে গেল, সকাল যখন হয়ে গেল, মেয়েটাকে বললাম, মা তোমাকে আজকে তোমার নানির বাড়িতে নিয়ে যাব। মেয়েটা দারুণ খুশি হয়ে গেল। মার কাছে গিয়ে বলে, মা আমাকে সাজিয়ে দাও, গুছিয়ে দাও, আজকে আমার বাবা নানির বাড়িতে নিয়ে যাবে আমাকে।
খুশি হয়ে গেল। নিয়ে যাবে আমাকে।
এই কথা বলে হুজুর মেয়েটাকে সাজগুজ করে রওনা করলাম।
এই কথা বলে মেয়েটাকে করলাম,
নানির বাড়ির দিকে রওনা না দিয়ে জঙ্গলের দিকে রওনা করলাম। মেয়েটার মুখ শুকনা হয়ে গেছে।
হয়ে গেছে।
জঙ্গল পার হলাম, মেয়েটা শুকনা মুখ নিয়ে বলে, বাবা নানির বাড়ি না গিয়ে তুমি এই জায়গায় গর্ত খনন কেন করো?
বলে,
কি জন্য তুমি এখানে আমাকে নিয়ে এসেছো? কিচ্ছু বললাম না।
কিচ্ছু বললাম
গর্ত খনন করি, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম,
গর্ত খননের সময় কোদালের মাটি দিয়ে আমার বাড়ির মধ্যে মাটিগুলো ছিটকে এসে লাগে, আর আমার মেয়েটা ছোট্ট হাত দিয়া খিরাল করে করে সেই দাড়িতে রাখা ময়লাগুলো সাফ সাফ করে দেয়।
মাটি
আমার শরীর থেকে ঘাম ঝরে, মেয়েটা গামছা দিয়া ঘামগুলো মুছে মুছে দেয়, আমাকে আদর করে বলে, বাবা নানির বাড়ি কখন যাবে?
বলে, বাবা
কিচ্ছু বললাম না।
কিচ্ছু বললাম।
গর্ত খনন যখন শেষ হয়ে গেল, মেয়েটাকে আস্তে করে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে।
শেষ হয়ে গেল।
মেয়েটাকে যখন বললাম, হুজুর আমার মেয়েটা একটা মুচকি হাসি মারলো, সরল মনে বিশ্বাস করে গর্তের কাছে একা গিয়ে চলে গেল।
চলে
গর্তের কাছে গিয়ে যখন উঁকি মেরে দেখতে লাগলো, পিছন দিকে আমি চলে আসলাম।
দেখতে লাগলো, আমি চলে আসলাম,
দুটো হাত দিয়ে আমি সজোরে এমন জোরে ধাক্কা মারলাম, এক ধাক্কায় সন্তানটা গর্তের মধ্যে পড়ে গেছে, চিত হয়ে পড়ে, উপর হয়ে পড়ে, চিত হয়ে দুটো হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি আমার মার কথা আজকে সত্য হয়েছে, তুমি আজকে আমাকে মেরে ফেলার জন্য নিয়ে আসছো বাবা, মেরে যদি ফেলতে চাও, মরে যদি যায় আর কি হবে বাবা, তোমার কাছে শেষবারের জন্য একটাবার প্রাণ ভিক্ষা চাই, একটাবারের জন্য বাঁচায় দাও, আমি তোমার কাছে শপথ করছি আমৃত্যু এই চেহারা তোমার সামনে আমি কখনো দেখাবো না, বাবা আমাকে বাঁচায় দাও।
মধ্যে পড়ে গেছে, চিত হয়ে পড়ে,
দিল পরিমাণ আমার দিলটা গলল না হুজুর, সামান্য দিল গলল না। খেপে গিয়ে রেগে গিয়ে এক পর্যায়ে হাতের মধ্যে পাথর নিলাম, চক্ষু বন্ধ করে সন্তানটার কলেজা বরাবর মেরে দিলাম। ফিঙ্কি দিয়ে রক্ত বের হওয়া শুরু হলো, ভিতর থেকে বারবার বারবার করে আব্বা আব্বা বলে, আব্বা আব্বা বলে বারবার করে ডাকে। আমার দিল গলল না, পাষাণ হৃদয় নরম হলো না। আমি আমার হাতের মধ্যে পাথরগুলো নিয়ে চাপা দিলাম, মাটি চাপা দিলাম, বালু চাপা দিয়া জনমের মতো নিজের সন্তানকে নিজের হাতে খুন করে ফেললাম। আমার নবীজি এই কথাগুলো শুনে ওই সাহাবীকে বুকের সঙ্গে জড়িয়ে রেখে বলছে, ও আমার সাহাবী রে, হয়তো ভাবতেছে এই গুনাহ তোমার জীবন থেকে মাফ হবে না, কিন্তু না রে না। যখন কোনো বান্দা আল্লাহর কালাম তেলাওয়াত করে ঈমান আনে, ঈমান আনার সঙ্গে সঙ্গে তার আল্লাহ রাব্বুল আলামিন আগের জীবনের সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেই অসভ্য সমাজকে সভ্য সমাজে রূপ দিলেন, বাস্তবতায় নিয়ে আসলেন। এই যে সুন্দর সোনালী সমাজ গড়ে তুলেন, একমাত্র কারণ হলো সেই সমাজে চালু করে দিয়েছিলেন কি বলেন, কি চালু করেছিলেন? শিক্ষায় কোরআন, সমাজে কোরআন, রাষ্ট্রে কোরআন, বিচারে কোরআন, প্রত্যেকটা জায়গায় কোরআন দিয়ে যখন রাসূল চালু করেছেন সমাজ ব্যবস্থা, সব জান্নাতের টুকরা হয়ে গেছে।